আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বেকারির স্টাইলে প্রফেশনাল ওয়েতে তেল দিয়ে পাউন্ড কেক তৈরি করে দেখাবো। কিভাবে কেক তৈরি করলে একদম বেকারির মতো কেকটার উপর থেকে ভেজা ভেজা ভাব থাকবে, ভিতরের টেক্সচারটাও একদম বেকারির স্টাইলে হবে আর ঘ্রাণটাও অনেক সুন্দর বেকারির মতো হবে। সব কিছু থাকছে আজকের ভিডিওতে। কেক তৈরি করার জন্য এখানে আমি 2/3 কাপ ময়দা নিয়েছি, 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার, আর 1 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিতে পারেন আবার নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে স্বাদটা একটু বেশি ভালো হয় আর বেশি ভালো লাগে খেতে। আর এটাকে চালনি দিয়ে চেলে নিচ্ছি। আর শুকনো উপকরণ আপনারা সব সময় চালনি দিয়ে চেলে নেবেন, মানে এগুলোর মধ্যে অনেক সময় দলা থাকে। আর এখানে আমি 2টা ডিম নিয়ে নিয়েছি। আর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মানে পাউন্ড কেক তৈরি করার জন্য সব কিছু একসাথে দিয়ে বিট করলেই হবে। আর এখানে ফর্মের কোনো দরকার নেই, ফর্ম করতে হবে না, শুধু মানে ব্যাটারের কালারটা একটু সাদা হয়ে আসবে। চিনি গলে যখন কালারটা একটু ডিমের কালারটা সাদা সাদা ভাব হয়ে আসবে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এই আমি বিট করতেছি। আর বিটারের স্পিড দিয়েছি আমি একে একে, হ্যাঁ, একে দিয়ে হলো বিট করতেছিলাম। আর চিনিটা পরিপূর্ণভাবে গলে যেতে হবে, চিনি থাকলে কেকটা ভালো হবে না। এই দেখেন সাদা হয়ে আসতেছে কালারটা। এ পর্যায়ে আমার হয়ে গেছে, মানে ডিম আর চিনি মিক্সড হয়ে গেছে, কালারটা সাদা হয়ে আসছে। এখন আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি।
আর হচ্ছে ১ চা চামচ হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমি ১ চিমটি পরিমাণ হচ্ছে লবণও দিয়েছি, কারণ মিষ্টির মধ্যে লবণ দিলে আমার ভালো লাগে। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এই যে লবণ দিয়ে দিয়েছি। আর এটাকে আমি তেল দিয়ে বেশিক্ষণ বিট করি নাই, কয়েক সেকেন্ড করেছি। তেল দিয়ে বেশি বিট করতে হয় না। তো এখন হচ্ছে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আর এখানে মানে আস্তে আস্তে করার কিছু নাই, কারণ হচ্ছে এটা তো poundcake, তো হচ্ছে মানে একবারে ধীরে ধীরে আস্তে আস্তে করা কিছু, একসাথে দিয়ে গুলে নিলে হবে। শুধু দেখতে হবে যে ভিতরে মানে লাঞ্চটা আছে কিনা, সুন্দরভাবে মিক্সড হয়েছে কিনা বাটারটা, এটাই দেখতে হবে। তো এই যে আমার মেশানো হয়ে গিয়েছে, দেখেন। আর হচ্ছে বাটারটা কিন্তু এরকম পাতলা থাকবে। আর যদি আপনারা মনে করেন যে বাটারটা ঘন হয়ে গেছে, তখন হচ্ছে এক টেবিল চামচ লিকুইড দুধ দিতে পারেন। তো এই দেখেন আমার বাটারটা হয়ে গেছে। আমি একটু ভালো করে মানে মিশিয়ে নিচ্ছিলাম, কারণ ভিতরে কোনো লাঞ্চ থাকলে কেকটা পারফেক্ট হবে না। তো এই যে আমার মেশানো হয়ে গেছে। আমি উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে মানে সমস্যা নেই, এটা হচ্ছে যে কোনোভাবে মেশানো যাবে, ভয়ের কিছু নেই। কারণ এটা তো স্পঞ্জ কেক না, স্পঞ্জ কেক হচ্ছে মানে ধীরে সুস্থে মেশাতে হয়। তো আমি হচ্ছে একটা মোল্ড নিয়েছি, অবশ্য আমার মোল্ডটা বড় হয়ে গেছে, আর এসে ছোটো সাইজের মোল্ড আমার কাছে নেই, তো আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি। আর নিচে হচ্ছে মোল্ড পেপার দিয়েছি, তো এটাকে আমি ঢেলে দিলাম। আর নিচে এবং সাইডে তেল ব্রাশ করে নিয়েছিলাম আমি। আর একটা কাঠি হচ্ছে একটু লেড়ে চেড়ে সমান করে দিচ্ছিলাম। তো এটা হচ্ছে এখন oven এ দিয়ে দেবো আমি। আর oven টা হচ্ছে আমি আগে থেকে হচ্ছে 180 ডিগ্রি তাপমাত্রায় 5 মিনিটের জন্য প্রিহিট দিয়েছি। আর মানে বেক করার স্ট্যান্ডটা হচ্ছে মিডল তাকে রেখেছি, oven এর স্ট্যান্ডটা। তো এখন আমি হচ্ছে এটাকে 40 মিনিটের জন্য 180 ডিগ্রি তাপমাত্রায় দিয়ে দেবো oven এ। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই দেখেন মাশাআল্লাহ কেকটা অনেক ফুলেছে, কারণ আমার মোল্ডটা কিন্তু অনেক বড় ছিল, এই জন্য হচ্ছে মানে উপরের দিকে অনেকটা হয় নাই, কিন্তু মানে ছড়িয়ে গেছে তো। তারপর মাশাআল্লাহ কেকটা অনেক ফুলেছে আর কালারটা আসছে মাশাআল্লাহ। দেখেন আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন একদম নরম। আর আমি এটাকে হচ্ছে ঢেকে রেখেছিলাম গরম অবস্থায়, একটা তাওয়াল দিয়ে কেকটাকে ঢেকে রেখেছিলাম মোল্ড সহ। তারপরে ঠান্ডা হওয়ার পরে এটা বের করে নিয়েছি। দেখেন কতটা নরম হয়েছে, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।